প্রিয় দেশবাসী, আসসালামু আলাইকুম। আরবী নার্সারি থেকে আমি আপনাদেরকে শুভেচ্ছা ও স্বাগতম জানাচ্ছি। আমি কাটিবন আমের চারা দেখাচ্ছি। এই যে দেখেন কাটিবন আমের চারা, এই যে ডালপালাগুলো কত বড়, কত লম্বা, কতগুলো ডাল আছে এই চারাটার। এই চারাটার কতগুলো ডাল, শাখা প্রশাখা বের হয়ে গেছে এক ডাল থেকে। এটা 10 ইঞ্চি টবে আছে। তার হাইট কত, কয় ফিট সেটা তো বুঝতেই পারছেন আমার থেকে কত লম্বা। তো ইনশাল্লাহ আপনারা এই চারাগুলো যে যেখান থেকে দেখতেছেন, দেশি এবং প্রবাসী ভাইয়েরা যে যেখান থেকে দেখতেছেন, এই চারাগুলো আপনারা সংগ্রহ করতে পারেন আমার কাছ থেকে। আমার স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার, হ্যাঁ, এই নাম্বারে যোগাযোগ করবেন ইনশাল্লাহ। এই দেখেন, এই যে চারাগুলো একটা ডালের থেকে বিভিন্ন শাখা প্রশাখা বহু ডাল হয়ে গেছে। এই যে দেখেন, এই শাখা প্রশাখা বহু ডাল হয়ে গেছে। এই যে দেখেন, এই গাছটা দেখেন কত সুন্দর। এটা 10 ইঞ্চি টবে আছে। এটা 10 ইঞ্চি টবে আছে। এটা আপনারা অর্ডার করতে পারেন। দেশি এবং প্রবাসী ভাইয়েরা যে যেখানেই আছেন সেখান থেকে আপনারা এই গাছের গোড়ালিটা দেখেন কত মজবুত, কত শক্ত এবং কত মোটা। এই যে দেখেন, দেখতে পাচ্ছেন। তো আপনারা আমার স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, WhatsApp imo number, local number, এই নাম্বারে যোগাযোগ করবেন ইনশাল্লাহ। এই চারাগুলো পেয়ে যাবেন, কোনো সমস্যা হবে না। আমরা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে এই চারাগুলো আপনাদের দোরগোড়ায় পৌঁছে দিতে পারবো ইনশাল্লাহ। ভালো থাকেন, সুস্থ থাকেন, এই কামনায় শেষ করছি।